রাতের অন্ধকার তো দূরের কথা, ধানের গোলা পূর্ব বর্ধমানে দিনের আলোতেই হচ্ছে ধান চুরি। হাজার হাজার টাকা দিয়ে চাষ করার পরে পাকা ধান চুরি হয়ে যাওয়ার ঘটনায় চিন্তায় মাথায় হাত চাষিদের। ঘটনাটি পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রাম ২ নম্বর ব্লকের নবগ্রামের। জমির পাকা ধান কেটে নিয়ে যাচ্ছে দুর্বৃত্তরা। স্থানীয়দের অভিযোগ, পার্শ্ববর্তী এলাকার একটি চক্র এই ঘটনা ঘটাচ্ছে বারবার। তবে এখানে প্রশ্ন একটাই, এভাবে কেন কেটে নেওয়া হচ্ছে পাকা ধান? গ্রামবাসীরা বলেন, পার্শ্ববর্তী এলাকার কিছুজন তাদের গরুকে খাওয়ানোর জন্যই এই ধান কেটে নিয়ে চলে যাচ্ছে একরকম গায়ের জোরে। বিভিন্নভাবে তাদের বারণ করা হলেও কার কথা কে শোনে? ধান কাটা বন্ধ হচ্ছে না কোনোভাবেই। বিঘার পর বিঘা জমির ধান দিনের আলোতেই কেটে নিয়ে চম্পট দিচ্ছে তারা। ধান চাষি সাধন পাল এই বিষয়ে বলেন,
দল বেঁধে এসে গরুকে খাওয়ানোর জন্য ভালো ধান কেটে নিয়ে পালিয়ে যাচ্ছে, দল বেঁধে 20 জন 22 জন করে চলে আসছে।
কতদিন ধরে হচ্ছে এরকম?
এটা বেশ কিছুদিন ধরেই চলছে এই প্রবণতাটা।
এবছরই কি প্রথম?
না, এবছর না, এর আগেও এদের হয়। হ্যাঁ, এই বছরে দেখছি বেশি জোর।
কেন কেন কাটছে ধানগুলো?
কেন কাটছে সেটা তো বলা মুশকিল। ওরা গরুকে খাওয়ানোর জন্য কেটে নিচ্ছে। ভালো ধান আমরা জল দিচ্ছি, দেখছেন তো, এই ধান সব পেকে গিয়ে যার কিছুদিন পর ধানগুলো কাটা হতো, সেই ধানগুলো এরা কেটে নিচ্ছে।
জমি কাদের চাষ কারা করে?
জমি কাদের রয়েছে, এই জমিগুলো চাষ করেছি আমার এখানে 3 বিঘা জায়গা পুরো একদম কেটে নিয়েছে, কিছু নেই, দেখছেন তো আপনাদের সামনেই তো। তারপরে পাশে ওই যে আছে আরো সব দেখুন না, এখানে অন্তত কিছু না হলে এখানে 15 বিঘা জায়গা ধান এইভাবে কেটে নিয়েছে।
তাহলে এগুলো কি একরকম চুরি হয়ে যাচ্ছে?
চুরি তো চুরি, দিনে চুরি। আমি একদিন এসে তাড়াও করেছিলাম, পালিয়ে গিয়েছে, সামনে তো আসছে না।
রাতে।
দাঁড়াতে না, দিনের বেলা এরা দুটা টাইম করে আসছে। আমরা চাষ করেছি, সবসময় কি এই ধানের মাঠে পড়ে থাকবো? আর আমাদের অন্য কাজ নাই? আমাদের ব্যাপক ক্ষতি। একই তো ধান এই বছরে কম হবে, তারপরে যাইবার হতো সেটুকু কেটে নিচ্ছে। আমাদের তো ব্যাপক ক্ষতি, আমাদের এবার মরে যাবো। আমি একজন ক্যান্সার পেশেন্ট, আমি চাষ করেছি, আমার তো বছরে 4 বার টাটাতে চিকিৎসা করতে যেতে, আমি ধান বিচে টাকা নিয়ে আমি টাটায় যাবো, কি করে যাবো? আমার ধান সব কেটে নিয়েছে।
একেতেই বন্যা কবলিত এলাকা এই নবগ্রাম। তবে মরশুমের ধান লাগিয়ে সামান্য আর্থিকভাবে সচ্ছল হয় এলাকার চাষিরা। চাষ থেকে উপার্জিত টাকাতেই কারো সংসার চলে, আবার অনেকের চিকিৎসার খরচ জোগানোর একমাত্র মাধ্যম এই ধান চাষ। কিন্তু কষ্ট করে ঋণ নিয়ে চাষ করা ধান চুরি হয়ে যাওয়ার ঘটনায় চাষিদের অবস্থা অত্যন্ত শোচনীয়। গ্রামবাসীদের অভিযোগ, এই ঘটনা আজকের নতুন নয়, প্রায় 15 থেকে 20 বছর বা তারও বেশি সময় ধরে ধারাবাহিকভাবে এই ঘটনা ঘটে চলেছে। পার্শ্ববর্তী এলাকার কিছু মানুষকে নিয়ে একরকম ভয়ে থাকেন গ্রামবাসীরা, তাই অনেকেই প্রতিবাদ করার সাহস পান না। তবে এই ভয়কে হাতিয়ার করেই দিনের আলোয় প্রকাশ্যে ধান লুট চালিয়ে যাচ্ছে তারা। একসঙ্গে মাঠে আসছে প্রায় 20 থেকে 25 জনের একটা দল, শুরু হচ্ছে ধান কাটা। তারপর কিছুক্ষণের মধ্যেই প্রচুর ধান কেটে তারা পালিয়ে যাচ্ছে। গ্রামবাসীদের সবসময় মাঠে বসে থাকা সম্ভব নয়, তাই ফাঁকা মাঠ থাকলেই হচ্ছে ধান লুট। তবে নাজেহাল হয়ে এবং দীর্ঘদিনের এই অত্যাচার সহ্য করতে না পেরে গ্রামবাসীদের একাংশ সম্পূর্ণ ঘটনা জানিয়েছেন স্থানীয় পঞ্চায়েতে। এই বিষয়ে নবগ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ব্রজগোপাল ঘোষ বলেন,
তো লিখিত অভিযোগ আপাতত এখনো পর্যন্ত পড়েনি, তবু চাষিরা এসেছিল যে জানিয়ে গিয়েছে যে চাষিদের তো বহু কষ্টের ফসল, তো এইভাবে অত্যাচার করা উচিত না। তা সেটা পঞ্চায়েতের পক্ষ থেকে আমি উপপ্রধানের তরফ থেকে বলছি যে আমরা তদন্ত করে দেখছি বা প্রশাসনের সহায়তা নেবো, যে যাতে না এই অত্যাচার না হয়, যাতে এই জিনিসটা বন্ধ হয়।
গ্রামবাসীর সূত্রে জানা গিয়েছে, বিগত দিনে এই ঘটনার কথা তারা পুলিশকেও জানিয়েছিলেন। সে সময় পুলিশের টহলদারির ফলে অত্যাচার সাময়িক কিছুটা কমেছিল, তবে আবার শুরু হয়েছে সেই একই অত্যাচার। গ্রামে কান পাতলে এখনও ধান কাটা নিয়ে শোনা যাবে অতীতের হাড় হিম করা কিছু ঘটনার কথা। তবে গ্রামবাসীরা এবার পাকাপাকিভাবে এই সমস্যার সমাধান চাইছেন। প্রশাসনের কাছে তারা সমস্যা সমাধানের জন্য অনুরোধ জানিয়েছেন। তবে আজকের দিনে দাঁড়িয়ে ধানের গোলা থেকে দিনের আলোয় ধান চুরির এই ঘটনা অনেকটাই অবাক করে দেওয়ার মতো। পূর্ব বর্ধমান থেকে বনোয়ারিলাল চৌধুরী, local18 Bangla.